বন্ধুরা, আজ আলোচনা করব তালাকের পর স্ত্রী যদি আপনার বিরুদ্ধে যৌতুক বা নারী নির্যাতনের মামলা করে, সেই মামলায় আপনি কিন্তু জামিন অথবা খালাস পেতে পারেন। সেই তালাকের পর স্ত্রী কর্তৃক নারী নির্যাতন বা যৌতুক মামলা বিষয়ে আলোচনাটি আজ আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। দাম্পত্য কলহে কিন্তু স্ত্রী অনেক সময় বাবার বাড়িতে চলে যায়, স্বামী বারবার আনতে গিয়ে ব্যর্থ হয়। একটা সময় স্বামী রাগান্বিত হয়ে তার স্ত্রীকে তালাক দিয়ে থাকে। এরপর স্ত্রী তালাকে নোটিশ প্রাপ্তির পর থানা কিংবা আদালতে গিয়ে মিথ্যা যৌতুকের মামলা করে থাকে। আর এই মামলাটি সাধারণত করে থাকে নারী এবং শিশু নির্যাতন দমন আইনের 11 গ অবলিক 30 ধারায় অথবা যৌতুক নিরোধ আইনের 3 ধারায়। আর তালাকের পরে এ ধরনের মামলা হলে সেই মামলার আইনগত ফলাফল কি, সে সকল বিষয়ে আইনি আলোচনা নিয়ে কথা বলার জন্য আমি PM Sirajul Islam সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের ল টিপস বিডি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আর শুরুতেই বলি যে যৌতুক নিরোধ আইনের 11 গ অবলিক 30 ধারা, যেটা নারী এবং শিশু নির্যাতন দমন আইনে করা হয়, এই ধারায় বলা হয়েছে যে যদি কোনো নারীর স্বামী অথবা স্বামীর পিতা, মাতা, অভিভাবক, আত্মীয় বা স্বামীর পক্ষের কোনো ব্যক্তি যৌতুক চায় অথবা উক্ত নারীর সাধারণ জখম করে, তাহলে দায়ী ব্যক্তি এই ধারায় অপরাধে অপরাধী হবেন। আপনি যদি এ ধরনের মিথ্যা মামলার শিকার হয়ে যান, তালাক প্রাপ্তির পর আপনার নারী যদি এ ধরনের মামলা করে থাকে, তাহলে আপনি হতাশ না হয়ে, চিন্তা না করে, ভয় না পেয়ে আদালতের প্রতি শ্রদ্ধা রেখে মামলাটিতে লড়ে যান। তবে এর জন্য আপনার কি করতে হবে, কোথায় যেতে হবে, কত টাকা খরচ হবে, কিভাবে জামিন নেবেন, মোকদ্দমা শেষ এবং খালাস হতে কত সময় লাগবে, সে বিষয়টি এখন আপনাদের মাঝে আমি উপস্থাপন করছি। আপনি জেনে আনন্দিত হবেন যে যৌতুক সংক্রান্ত 11 গ এবং 30 ধারাটি কিন্তু নারী এবং শিশু নির্যাতন দমন আইনে যতগুলো ধারা রয়েছে সেই মামলার মধ্যে একমাত্র এই মামলাটি আপোষযোগ্য অপরাধ হিসেবে গণ্য করা হয়েছে। কাজেই আপনার বিরুদ্ধে মামলা হলে এজাহারের কপিটি সংগ্রহ করুন। যদি এমন হয় যে আপনি জানতেই পারলেন না আর হঠাৎ পুলিশ এসে আপনাকে গ্রেপ্তার করে থানায় নিয়ে গেল, তাহলে গ্রেপ্তারের 24 ঘন্টার মধ্যেই আপনাকে কিন্তু আদালত চালান করে দেবে। হ্যাঁ, তখন আপনি একজন আইনজীবী নিয়োগ করে জামিনের আবেদন করুন। যদি দলিলপত্র এবং সাক্ষ্য প্রমাণ ঠিক থাকে তাহলে মিথ্যা মামলায় আপনি সহজে জামিন পেয়ে যাবেন। মামলা থেকে পালিয়ে থাকা কিন্তু মোটেই বুদ্ধিমানের কাজ নয়, এতে আপনার অনুপস্থিতি সাজা হয়ে যেতে পারে। আর মামলা তদন্তকারী কর্মকর্তা আপনার বিরুদ্ধে অভিযোগটি সত্যতা না পেলে তদন্ত শেষে আপনাকে নির্দোষ দেখিয়ে চূড়ান্ত প্রতিবেদন অর্থাৎ ফাইনাল রিপোর্টও কিন্তু মাননীয় আদালতে দাখিল করতে পারে। আর জামিন না হলে পর্যায়ক্রমে আপনি উচ্চ আদালতে জামিনের আবেদন করতে পারেন। এছাড়া আপনি মিথ্যা মামলা থেকে অব্যাহতি লাভের জন্য আপনি সংশ্লিষ্ট বিচারিক আদালতে আবেদনও করতে পারেন। সেই অব্যাহতির আবেদন যদি মাননীয় আদালত নাকচ করে দেয়, তাহলে আপনি সেই আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়ে আপনি উচ্চতর আদালতেও আবেদন করতে পারেন। মনে রাখতে হবে, যদি থানায় মামলা না হয়ে নারী এবং শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল অর্থাৎ কোর্টে মামলা হয়, সেক্ষেত্রে মামলাটি তদন্তর জন্য মাননীয় আদালত আদেশ দিতে পারে কিংবা আপনার বিরুদ্ধে সরাসরি গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পারে। এক্ষেত্রেও আপনি সরাসরি আদালতে গিয়ে আইনজীবীর মাধ্যমে কিন্তু আত্মসমর্পণ করে জামিন চাইতে পারেন। একটি অপরাধ জামিনযোগ্য অথবা অজামিনযোগ্য যাই হোক না কেন, যুক্তিসঙ্গত কারণ সাপেক্ষে একজন পুলিশ কর্মকর্তা, ম্যাজিস্ট্রেট বা জজ স্বেচ্ছাধীন ক্ষমতা প্রয়োগ করে অর্থাৎ তার ইনহারেন্ট পাওয়ার প্রয়োগ করে আপনাকে কিন্তু জামিন মঞ্জুর করতে পারে অথবা না মঞ্জুর করতে পারে। এক্ষেত্রে আসামি গ্রেপ্তার হলে কিংবা সমন প্রাপ্তির পর আসামি পক্ষ বিজ্ঞ আদালতে নিবেদন করেন যে বাদিনী তালাকের নোটিশ প্রাপ্তির পর এতদিন পর আসামির প্রতি রাগান্বিত হয়ে এবং প্রতিশোধ পরায়ণ হয়ে হয়রানিমূলক এই মিথ্যা মামলা দায়ের করেছে। অবশ্যই বক্তব্যের সমর্থনে বিজ্ঞ আদালতের সামনে আসামি পক্ষ থেকে ফিরিস্তা আকারে কিছু কাগজপত্র দাখিল করা হয়, যেমন তালাকের নোটিশ, ডাক রসিদ, প্রাপ্তি স্বীকার সহ উপযুক্ত প্রমাণ তালাক সম্পর্কিত বিষয় পেশ করে থাকেন। মাননীয় আদালত সার্বিক দিক বিবেচনা করে এবং তালাকের পরে মামলা সম্পর্কিত উচ্চ আদালতের সিদ্ধান্তের উপর ভিত্তি করে আসামিকে জামিনে মুক্তির আদেশ দিয়ে থাকেন। এরপর মামলার পরবর্তী ধাপ থাকে সংশ্লিষ্ট ধারার অভিযোগ গঠন বিষয়, অর্থাৎ চার্জ গঠন বিষয়ে শুনানির সময় আসামি পক্ষ সাধারণত বিজ্ঞ আইনজীবী বিচারকের নিকট অব্যাহতি চেয়ে আবেদন পেশ করেন আসামি পক্ষে। আর যুক্তি হিসেবে তুলে ধরেন যে তালাকের পর যদি মামলা দায়ের করা হয় সেই মামলাটি আইনত অচল এবং আসামি অব্যাহতি বা খালাস পাবেন। এ বিষয়ে মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের একটি সিদ্ধান্ত উপস্থাপন করে থাকে যে মহামান্য হাইকোর্ট পর্যবেক্ষণে বলেছেন যে বিবাহ বিচ্ছেদ আগেই হয়েছে, কাজেই কজ অফ অ্যাকশনের দিনে ভিকটিম তার স্বামীর বাড়িতে থাকার কথাই নয়। কিন্তু মাননীয় ট্রাইব্যুনাল আসামি পক্ষে ফৌজদারি কার্যবিধির একটি মামলায় 265 সি ধারা মতো অব্যাহতি আদেশে করা আবেদনটি খারিজ করে আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করেছিল। আসামি পক্ষ উক্ত আদেশের বিরুদ্ধে মহামান্য হাইকোর্টে রিভিশন দাখিল করেন। মহামান্য হাইকোর্ট পর্যবেক্ষণে উক্ত অভিযোগ গঠন বাতিল করে আসামিকে অব্যাহতি দেন। এরপর বাদী রাষ্ট্রপক্ষ মহামান্য হাইকোর্টে উক্ত আদেশের বিরুদ্ধে আপিল বিভাগে যান, কিন্তু আপিল বিভাগ সিদ্ধান্ত দেয় যে অভিযুক্ত স্বামীকে খালাস দেওয়াই মহামান্য হাইকোর্টের আদেশটি সঠিক ছিল, যা 12 ADC পৃষ্ঠা 96 এবং 6 ALR appellate ডিভিশনের একটি সিদ্ধান্ত ভলিউম 2 পৃষ্ঠা 90 স্পষ্ট উল্লেখ রয়েছে। এবার আমরা দেখব যে যৌতুকের সংজ্ঞায় মহামান্য হাইকোর্ট কি ব্যাখ্যা দিয়েছেন এই বিষয়ে। বিয়ের পর স্বামী কিংবা স্ত্রী পক্ষ অন্য পক্ষের কাছে অর্থ সম্পদ দাবি করলেই তা কিন্তু যৌতুক হিসেবে বিবেচিত হবে না। এ ধরনের দাবির পরিপ্রেক্ষিতে যৌতুক নিরোধ আইনে মামলা করলে সে মামলাটিও আইনগতভাবে অচল হবে। আর যৌতুক নিরোধ আইনে করা একটি মামলা বাতিল চেয়ে আসামির করা আবেদনের শুনানি শেষে 2015 সালের 9 এপ্রিল বিচারপতি মোহাম্মদ মিফতাউদ্দিন চৌধুরী এবং বিচারপতি আব্দুর রবের হাইকোর্ট বেঞ্চ ওই রায় দেন। আদালত একই সঙ্গে মামলাটির কার্যক্রম বাতিল ঘোষণা করেন। এই মামলাটির আসামির নাম NM Shafiqur Rahman. আদালতের রায় বলেছেন যে আইনে স্পষ্ট রয়েছে বিয়ের সময়কার শর্ত হিসেবে, আমি আবার বলছি, বিয়ের সময়কার শর্ত হিসেবে বিয়ের মজলিসে কিংবা বিয়ের আগে অথবা পরে কোনো সময় অর্থ সম্পদ দাবি করা হলে সেটাই যৌতুক হিসেবে গণ্য হবে, যে বিষয়টি 7 ALR পৃষ্ঠা 313-তে রিপোর্টেড হয়েছে। এই বিষয়ে যদি আপনাদের আইনগত সহায়তার প্রয়োজন হয়, উচ্চ আদালতের কোনো সিদ্ধান্ত কিংবা বই পুস্তকের রেফারেন্স প্রয়োজন হয়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ এবং ইমেল নাম্বার দেওয়া আছে। আমরা উপযুক্ত আইনি পরামর্শ ফিস গ্রহণের মাধ্যমে এই সুবিধাগুলো সরবরাহ করে থাকি। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।